Honda S P one sixty হন্ডার এই বাইক সবার নজর কেড়েছে। কম দামে ভরপুর পুষ্টি, চার হাজার নশো সাত টাকার সহজ কিস্তিতে কিনুন Honda S P one sixty. সেই প্রথম থেকেই হন্ডা দুর্দান্ত বাইক লঞ্চ করার জন্য পরিচিত। অনেক হন্ডা বাইকই ভারতে জনপ্রিয়তা লাভ করেছে। সম্প্রতি Honda S P one sixty বাইকটি গ্রাহকদের নজর কেড়েছে। এই মোটরসাইকেলটিতে আরও ভালো মাইলেজ সহ একটি শক্তিশালী ইঞ্জিন পাবেন। আপনিও চাইলে এই বাইকটি অর্ডার করতে পারেন, দামও থাকবে আপনার হাতের মুঠোয়। চলুন তবে জেনে নেওয়া যাক বিস্তারিত। Honda S P one সিক্সটির আধুনিক বৈশিষ্ট্য ফিচারের কথা বলতে গেলে এই হন্ডা বাইকে digital instrument cluster, L E D headlight এবং টেল লাইট, এলইডি ডিআরএল অর্থাৎ day time running light, sporty muffler, one thirty millimetre চওড়া পিছনের tyre, aerodynamic undercowl, engine start up system, mobile charging সকেটের মতো বৈশিষ্ট্য রয়েছে। পাশাপাশি সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর এবং লো ফুয়েল ইন্ডিকেটরও রয়েছে। Honda S P one সিক্সটির ইঞ্জিন সম্পর্কে বলতে গেলে এই বাইকে একটি one sixty two point seventy one সিসির একটি শক্তিশালী রেঞ্জের শক্তিশালী ইঞ্জিন রয়েছে। এই ইঞ্জিনটি সর্বোচ্চ সাত হাজার পাঁচশো আরপিএম এ thirteen point zero two B H P শক্তি এবং fourteen point ninety eight N M torque generate করবে। আপনিও যদি এই হন্ডা বাইকটি কিনতে চান তবে আপনি এই বাইকটি এক লক্ষ আঠেরো হাজার টাকায় পাবেন। কিন্তু আপনার বাজেট কম থাকলে চোদ্দ হাজার টাকার ডাউন পেমেন্ট দিয়েও এই বাইকটি কিনতে পারেন, আর বাকি টাকা আপনি ইএমআই প্ল্যানের মাধ্যমে দিতে পারেন। চার হাজার উনআশি টাকার ইএমআই প্ল্যান সম্পর্কে জানেন কি? এই ইএমআই প্ল্যানে চোদ্দ হাজার টাকা ডাউন পেমেন্ট করার পরে আপনাকে এক লক্ষ ছাব্বিশ হাজার নশো সাতান্ন টাকার অবশিষ্ট পরিমাণের লোন নিতে হবে। এই ঋণে আপনাকে নয় দশমিক আট শতাংশ সুদও দিতে হবে। সেই সাথে আপনি চার হাজার উনআশি টাকার মাসিক ইএমআই প্ল্যানের সাথে এই ঋণের অবশিষ্ট পরিমাণ পরিশোধ করতে পারেন, যেটিতে আপনাকে প্রতি মাসে চার হাজার নশো সাত টাকার ইএমআই দিতে হবে। তাহলে আর দেরি কেন? এর থেকে কমে কি আর মোটরবাইক হয়? ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।